বলছি হাগুদা, তাহলে কি চিন্তা ভাবনা করলে? বললে যে অত কিছু কথা বলে গেল, কি ভাবলে? কি আর করবো, ও তো এখন তেল মাখানোর জন্য এসেছিল। হ্যাঁ, ও এখন প্রথম প্রথম তো, তাই জন্য একটু তেল লাগাতে এসেছে। একবার ভোট হয়ে গেলে তখন তুমি কে আর আমি কে। ঠিক বলেছিস না।
বলছি হাগুদা, আমি কি বলি একবার শোনো।
কি বলছো ফুটোদা, তুমি বলো।
বলছি আমাদের তো এখন ব্যবসাটা মোটামুটি আহ, শুরুই করেছি।
হ্যাঁ তো
বলছি এই সময় যখন এই এমএলএ আমাদের জন্য এত কিছু করবে বলছে, তাই একটু এমএলএ কথা শুনে আমাদের ব্যবসাটা একটু বাড়িয়ে নিলে হতো না?
ও ফুটোদা, তার মানে তুমি বলতে চাইছো এই এমএলএ হাত ধরে একটু আমাদের এগিয়ে যেতে নাকি?
হ্যাঁ, মানে এই যতদিন না ভোট হচ্ছে এই এমএলএ হাত ধরে একটু নিজেদের ব্যবসাটা রাঙিয়ে নিতে কেমন হয়? নইলে তো আমরা এখন সবে শুরু করেছি, এখন ব্যবসা ভালোভাবে দাঁড়াতে দাঁড়াতে আরো দু তিন মাস সময় লেগে যাবে। এই এখন যে এই তো মালপত্র কিনছি, এইগুলো যত তাড়াতাড়ি বের করতে পারবো তত তাড়াতাড়ি ভালো।
আরে ফুটোদা, তুমি চিন্তা করো না, আমাদের ব্যবসা একবার চড়াম করে উঠে যাবে। আমাদের বাড়িতে এত অভিজ্ঞতা সম্পন্ন দুটো বউ রয়েছে, তোমরা রয়েছো, আর লোকের ন্যাজ ধরা কি দরকার? বলছি Futo, তাহলে কি করবি রে? এই ঢ্যামনাদের মধ্যে কি শাকসবজি বিক্রি করবি নাকি? আরে হ্যাঁ গো হাগুদা, আমি বলছি শোনো, আমি নিজের চোখে দেখলাম, এক নিজের চোখে কি কাজটা করে তো দেখলাম, দেখলে তো কত টাকা ইনকাম করলাম। আমি কি জানতাম যে আমি এত টাকা ইনকাম করতে পারবো? কি বলছিস তুই? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাকসবজি তরি তরকারি তো সবাই খায়, বুঝছো না কেন তোমরা এটা? তুমি খাও, আমি খাই, সব বাড়িতে তো দরকার লাগে, তাই জন্য রোজকার রোজ মানুষজন নিয়ে নেবেই, বুঝতে পারলে?
তা তুই ঠিক বলেছিস।
আমাদের তো ব্যবসা করার অভিজ্ঞতা তো আছেই, তোমরা তো জানোই কিভাবে জিনিসপত্র বিক্রি করতে হয়। হ্যাঁ সে তো জানি। তাহলে তোমরা তো আগে ব্যবসা করতে অনেকদিন আগে, ভুলে গেছো নাকি সেগুলো? ওই টেকনিকই আবার শুরু করো না নতুন ব্যবসা।
আমার তো মাথায় এখনো ঢুকছে না যে কোন কোন বুদ্ধির কথা তুই বলছিস।
ফুটোদা, তুমি বৌদিদেরকে শেখাচ্ছ আর তুমি ভুলে গেছো?
আমার তো এখন কোনো মাথা কাজ করছে না।
বলছি তাহলে এদের মধ্যেই ব্যবসা শুরু করি নাকি?
আমারও তাই মনে হচ্ছে হাগুদা, বুঝতে পারলে? এ আমাদের ব্যবসায় কিছু নেই, এদের ব্যবসাটাই শুরু করতে হবে। এতে মনে হচ্ছে কম সময়ে অনেক টাকা লাভ হবে, বুঝতে পারলে?
হ্যাঁ গো ফুটোদা, আমি কি বলছি তোমাকে, এতে লাভ আছে এই ব্যবসাতে। আরে সবারই তো দরকার তাই না? শুধু ব্যাচবার একটু ক্যালমা থাকলেই হবে, সবাই কিনে নেবে। বলছি মানুষজন তো এখন এই মাংস মাছ এইসবই বেশি খাচ্ছে, এই শাকসবজি কজন খায়? তোমার চোখের সামনেই তো, তোমরা তো দেখতে পাচ্ছ না মানুষজন কিনছে, টাকাটা কি এমনি এমনি ইনকাম করলাম? মানে তুই কি বলতে চাইছিস না? ও তোমরা বুঝবে না, তোমরা এই ব্যবসা করেই দেখো কতটা কি হয়, তারপর আসবে।
এই হাগুদা, আমাদের মনে হচ্ছে না এই বৌদির কাছে, আমার বউয়ের কাছে আবার নতুন করে ট্রেনিং নিতে হবে।
সত্যি ফুটোদা, তোমরা নিজেরাই বৌদিদের শিখিয়ে এখন তোমরা নিজেরাই ভুলে গেছো, বলছো ট্রেনিং নিতে হবে ওদের কাছে। ভালোই হবে, তুমি বৌদির থেকে ট্রেনিং নেবে আর বৌদির সাথে থাকবে, তার মোটামুটি তোমাদের মধ্যে আবার নতুন করে সম্পর্ক শুরু হয়ে যাবে।
হ্যাঁ সেটা তো আমিও ভেবে নিয়েছি।
সত্যি ফুটোদা, তাহলে তোমাকে তোমার বউ চলেই এলো। হ্যাঁ
হ্যাঁ আমি তো মেনে নিয়েছি, মোটামুটি আগের মতো আহ, ওসব অশান্তি না করলেই হলো।
হ্যাঁ ফুটোদা ঠিকই বলেছো, এই সবাই মিলে কাজ মাজ করো, বুঝতে পারলে, একসাথে থাকো, তাহলে দেখবে আহ, জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু তার আগে আহ, আমার গিন্নিটার একটু শরীরটা তো সুস্থ করতে হবে, সেটা মাথায় আছে? হ্যাঁ হ্যাঁ হাগুদা, ও সুস্থ হয়ে যাবে, চিন্তা নেই। হ্যাঁ তোর বৌদি তো বললো এখন আগের থেকে একটু ভালোই আছে।
আরে হাগুদা তুমি চিন্তা করো না, এ বৌদি একটু ভালো হয়ে গেলে তারপর খুনি কাজে নিয়ে যাবো খুনি।
পাদুটা এত ইন্টেলিজেন্ট হয়েছে, ও না থাকলে ওর মা কখনো সুস্থই হতো না তাড়াতাড়ি। মোটামুটি ওর মাথায় বুদ্ধিটা আছে বলেই ও এত কিছু করতে পারে। তাহলে হাগুদা কবে তাহলে বেরোচ্ছে ব্যবসায় আবার? বেরোবো বেরোবো, বুঝলি তো, তোরা ওদিকে ব্যবসাটা ভালোভাবে কর, আমরা ওদিকে করছি, চিন্তা নেই। দুজনকার ব্যবসা, দুটো ব্যবসা একসাথে যদি ভালোভাবে ওঠে তাহলে খুবই ভালো হয়।
শুধু টাকাটা একটু জমিয়ে রাখতে পারলেই হলো হাতের কাছে, আলতু ফালতু কাজে খরচা না করলেই হলো।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা তো হবেই, আমাদের তো শরীর বলে একটা কথা আছে, মানুষের খাওয়া দাওয়া রয়েছে, আমাদের রোজকার দিন আনা দিন আনা যে ব্যাপারটা, সেটার মধ্যেই তো খরচা হবে, আর তো অন্য কিছুতে খরচা হওয়ার রাস্তা তো আমি দেখতে পাচ্ছি না। শুধু এটুকু মাথায় রাখবি যে কোনো রকম এক্সট্রা খরচা করবি না, ঠিক আছে? মানে ফালতু টাকা খরচা করবি না গো, নেশা ভাম এসব তো করিস না আমি জানি, তাও বলছি আমি। না না হাগুদা, আমার কাছে টাকা তো আছেই, আরে আমাদের ব্যবসাটাকে তো আরো উম, বাড়াতে হবে তাই না? আরো তো শাকসবজি ফলমূল সব কিনতে হবে।
বলছি ভাই ঢ্যামনা, তোর ছেলে ন্যাদন কোথায়? ওকে দেখতে পাচ্ছি না তো।
আর বলো না ওর কথা, ও কি জানি ওই ছাগল নিয়ে পড়ে আছে কি অন্য কোথাও গেছে।
হাগুদা, এই এমএলএ যদি আবার আসে আমাদের কাছে, ও তো বললো আবার আসবে, তা কি করবে ওর ব্যাপারে? ও যদি বলে যে কথাটা কি তোমরা চিন্তা ভাবনা করলে, তা কি বলবে শুনি?
দেখ এটা তো কি করে ভুলে যাবো, এমএলএ এর বউ ছেলে আহ, তো খুব একটা ভালো না, ওরা তো আমাদের সাথে ভালো ব্যবহার করিনি। হ্যাঁ ওরা তো খারাপ ব্যবহার করেছে, কিন্তু এমএলএ তো তোমাদের সাথে কিছু খারাপ ব্যবহার করিনি।
তা যা বলেছো, এই এর মতো তো ব্যবহার করবে না, এই নারকেল বেগমের মতো। ও যেরকম আমাদের চিনতে পারি না এখন, আর পাদুর সাথে ওরকম ব্যবহার করেছে, সেরকম আশা করি আমাদের সাথে এমএলএ করবে না।
নারকেল বেগমে দিন ঘনিয়ে এসছে, দেখো না ও কোনোদিন ভোটে জিততে পারবে না কো। তাহলেও আমাদের কিন্তু চারধারের কান খোলা রাখতে হবে, যখন তখন নারকেল বেগম কিছু একটা করতে পারে, যদি একবার জানতে পারে যে আমরা ওকে ভোট দেবো না।
তাহলে হাগুদা কি বলছো তুমি, এমএলএ কি গিয়ে সব বলে দেবে ওই নারকেল বেগমের টাকা পয়সার ব্যাপারে?
না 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 না, এখন কিছু বলার দরকার নেই, আগে দাঁড়া দেখি এমএলএ কি বলতে চাইছে, ও আমাদের জন্য কি কি করতে পারবে সেসব দাঁড়া শুনি আগে, তারপর। এখন যদি আমাদের বাড়ির লোকরা এইসব ব্যাপারে জানতে পেরে যায় না, তখন টাকা পয়সা ব্যাপার, বুঝতে পারলি তো, কি থেকে কি হয়ে যাবে কেউ জানে না।
কেন এখনো কি তুমি ওদের বিশ্বাস করো না নাকি?
না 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 না, আমার তো মনে এখন সন্দেহ আছে ওদের নিয়ে, তুই বুঝতে পারলি, ওসব বলা যাবে না, চুপ থাক, ঢ্যামনা কেন কথাটা তুলিস না। আরে তোমরা কি বড় বড় করছো, এমএলএ এলে কি বলবে সেটা তো বলো একবার আমাকে। ওটাই ভাবছি, এমএলএ কে কি বলে রাজি করাবো।
ওসব ছাড়ো হাগুদা, আমাদের অনুষ্ঠানের ব্যাপারটা কি হলো বলো, ঢ্যামনার জন্য যেটা ভাবলে।
আমার জন্য কোনো অনুষ্ঠান অনুষ্ঠান করতে হবে না তোমাদের, বুঝতে পারলে? আরে তোর থেকে তো বললাম শুরু করব, তুই না করলে তো হঠাৎ করে ফুটোর কি অনুষ্ঠান করা যায় নাকি বিয়েরটা? হ্যাঁ বল না।
আরে হ্যাঁ হ্যাঁ আমি জানি লোকজনে কি বলবে, সেই জন্য তো তোমরা ভয়েতে তোমাদের নিজেরটা শুরু করছো না, আমাকে বলছো। এই তো তোর মাথায় বুদ্ধি আছে ঢ্যামনা। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, তোমাদের ব্যবসা এবার বেরো, তোমাদের কাজের সময় হয়ে গেছে। আমাদের তো রেডি করাই আছে, শুধু সাইকেলটা নেবো আর বেরিয়ে যাবো। আমাদেরও ব্যবসা রেডি হয়ে আছে, এই বাজার করতে সব ট্রলিতে ঢালবো আর ট্রলি ঠেলতে ঠেলতে বেরোবো।
রোদে ঘুরে ঘুরে না আমাদের রঙও বাদামের মতন হয়ে যাচ্ছে।
আরে না না, সেরকম কোনো অসুবিধা হবে না, আরে একটু খাটবে তবেই তো দুটো পয়সা হবে।
হ্যাঁ এখন তো বলবি দুটো পয়সা কামিয়েছিস না, ওই জন্য তো এখন বলবি যে আমাদের একটু খাটতে হবে।
বলছি আহ, আমরা যে ব্যবসাটা শুরু করেছি সেটা কি নাকাল বেগমের কানে তুলতে হবে নাকি? ওরে বাবা না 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 না, খবরদার, ওর কানে যদি একবার উঠেছে আমরা এই ব্যবসা শুরু করেছি, ও তাহলে আমাদের পেছনে ঠিক কাটি করতে শুরু করে দেবে।
কিন্তু এই এমএলএ যে এ, শুনতে পেয়ে গেল, ও তো জানতে পেরে গেছে যে আমরা এইসব ব্যবসা শুরু করেছি।
আরে তোকে বলছি না তুই এমএলএ কথা এখানে তুলিস না, কেন তুলছিস কথাগুলো? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ভুলে গেছে, আর বলবো না কো। তাছাড়া ঢ্যামনা তো আমাদের নিজেদের লোক, ও জানলে আর কি আর হবে।
বলছি, ঢ্যামনা, এ তোর বউকে এ, একটু কচু ভাজা খাওয়াতে বলিস তো ফুটোকে, ও পেটে কোনো কথা থাকে না। না বাবা আমি কেন বলতে যাবো, তারপর বলবে যে তোর বউ রান্না খেয়ে আমার হাগা হচ্ছে।
বলছি হাগুদা চলো না, খিদে পেয়েছে, কিছু খাওয়া দাওয়া করেছো?
আরে এই তো আমার বউ রান্না করবে, এ, খেয়ে নেবে আমাদের বাড়িতেই, খেয়ে দিয়ে তারপর কাজে বেরিয়ে পড়বে। হ্যাঁ রে হ্যাঁ, খাওয়া দাওয়াটা ঠিক মতো রাখতে হবে, আমাদের যা খাটনির কাজ, এই ঘুরতে হবে সাইকেল নিয়ে, শরীরে জোর না থাকলে সেটা পারবো কি করে। হাগুদা আমি একটা কথা ভাবছিলাম। কি কথা ভাবছিস তুই? বলছি বৌদিদেরকে তাড়াতাড়ি করে এই ঘরেতে সেটেল করে নাও আমাদের, বুঝতে পারলে? তাহলে ব্যবসা আমাদের মনে হচ্ছে আরো অনেক উন্নতি হবে, টাকা পয়সা আহ, অনেক কিছু আসবে আমাদের হাতে।
কথাটা ঢ্যামনা তুই খারাপ বলিসনি, সেটা করলেই হয়, তত তাড়াতাড়ি সম্ভব।
তা যা বলেছিস, ওরা ছিল না আমাদের জীবনে আহ, সুখ শান্তি ছিল, কিন্তু এই ধরনের ব্যবসা বা টাকা অনেক কিছু এরকম কিন্তু আসছিল না গো। কি বলছো হাগুদা, তাহলে কি ভাবছো? তুই ঠিকই বলছিস, এটাই ভাবছি। ফুটোদা, এই জন্যই তোমার বিয়ে হচ্ছিল না অন্য কোথাও, বুঝতে পারলে? কোনো মেয়ে তোমাকে পছন্দ করছিল না, এই তোমার বউ তোমার কাছে ফিরে আসবে বলে।
হ্যাঁ তোর তো ডায়লগ মানে অসাধারণ ডায়লগ, মানে আর কি বলবো।
তাই নাকি ঢ্যামনা? ফুটোদা হাগুদা, এসব বাদামের ব্যবসা ছাড়ো, বুঝতে পারলে? এসব কাঁচা সবজি তরকারি নিয়ে বেরো, টাকা এতে অনেক টাকা।
বাবা বাবা বাহ, খুব ভালো, তোরা তো অনেক কিছু শিখে গেছিস রে।
বলছি ম্যাডাম, রান্না বান্না করা হয়ে গেছে, এখন আর কি করব?
দাঁড়িয়ে না থেকে এখানে যত জিনিসপত্র পড়ে আছে সেগুলো গুছা।
আচ্ছা ম্যাডাম।
হ্যাঁ, তুমি কি উকিলবাবুকে দেখেছো? কোথায় গেছে?
না ম্যাডাম, আমি তো দেখিনি। বলছি উকিলবাবুর সাথে কি কথা বলবেন আপনি?
কেন, তুমি জেনে কি করবে আমি উকিলবাবুর সাথে কি কথা বলবো না বলবো?
আসলে ও উকিলবাবুটা মনে হয় না আ, আপনার জন্য ঠিক কিছু কাজ মাজ করতে পারবে।
কেন, তুই কি করবি জেনে সেটা? ও কি পারবে না পারবে? ও উকিল একটা, বুঝতে পেরেছিস?
আ, আমি তো ওর ব্যাপারে জানি কিছু হলেও, ও কাজের দিকে কিছু করে না গো, ও শুধু টাকা পয়সা নেবে আর উম, মানে ফাঁকি মারবে।
তোকে বেশি নাক গলাতে হবে না, তুই যেই কাজের জন্য এসেছিস সেই কাজটা কর।
দেখবেন ম্যাডাম, আমি ঠিক কথাই বলছি, আপনি একদিন আমার কথাটা মিলিয়ে নেবেন, ও কিন্তু কাজ মাজ কিচ্ছু করতে পারবে না।
এই ছোকরা ছেলে কোথাকারে, দুদিন এসে তুই এত বড় বড় কথা বলছিস কি রে? তুই যার জন্য এসে সেটা করে যা চুপচাপ।
আমি ওই এমএলএ বাবুর সাথে কথা বলেছি, ঠিক আছে, ওর বাড়িতেও কাজ করেছি, আমি অনেক কিছু জানি এই ভোট ফোটের ব্যাপারে, এ, কীভাবে কী করতে হয় না হয়। এই ভোট পেতে গেলে মানুষের সাথে থাকতে হবে আপনাকে, বুঝতে পেরেছেন? আহ, মানুষের অসুবিধাটা দেখতে হবে আপনাকে, তারপর অনেক কিছু করার পর মানুষ ভোট দেয়, ভোট কিন্তু এমনি এমনি দেয় না।
ওরে বাপরে, এইটুকু ছেলে এত মাথায় বুদ্ধি হলো কি করে? হ্যাঁ, তোর তো বিশাল জ্ঞান।
আমি আপনাকে বললাম, আপনি উম, শোনার কথা হলে শুনবেন, না শোনার কথা না শুনবেন, কারণ আমি দেখেছি থেকেছি, ওই এমএলএ কাছে জানি ব্যাপারটা কোথা থেকে কী হয়। তো আপনার এই উকিল তো জানে না সেসব কিছু, ও শুধু ও, কোর্টের কাগজপত্র নিয়ে নাড়াচাড়া করে।
হুম, তুই কি জানিস ওই উকিল বাবু কি জানে না জানে? উকিলটাকে কি আমি এমনি এমনি রেখেছি আমার কাছে? হ্যাঁ, তুই আমার ব্যাপারে কি জানিস? কিচ্ছু জানিস না।
অত জ্ঞান কিন্তু আপনার নেই যতটা আমার আছে।
এই ছোকরা ছেলে, তুই নিজের কাজে যা, তোকে তো বকতে হবে না।
ঠিক আছে, আমার কি, আমি তো বললাম সাহায্য করতে এলাম, আপনি সাহায্য নিলেন না।
নির্ঘাত একটা বাচ্চা ছেলে বলে তাই, নইলে হাতার বাড়ি খুন্তির বাড়ি দিতাম তোমার পেছনে একবারে। যা চুপচাপ কাজ করে যা। এইটুকু ছেলে বাড়িতে কাজের জন্য এসছে, কাজ করবে কোথায় তা না, আবার আমাকে জ্ঞান মারতে এসছে। শালা, আমি কোনোদিন আমার বরকে জ্ঞান দিতে দিলাম না, আবার এইটুকু ছেলে আমাকে শেখাচ্ছে।
আরে ম্যাডাম, এত রেগে যাচ্ছেন কেন? হ্যাঁ, কী হয়েছে, এত চিল্লাচ্ছেন?
আরে আপনি আসেন আসেন, কথা আছে। বলছি আমাদের যে ওই বিদেশ থেকে টাকা আসার কথাটা ছিল সেটা কি হলো?
বলছি কথা তো হয়ে গেছে, ওরা পেমেন্টটা পাঠাবে বলেছে এই খুব শিগগিরই।
বলছি দেখো বেশি দেরি করো না, তাড়াতাড়ি পাঠাতে বলো।
আরে ম্যাডাম, একটু তো ধৈর্য ধরতে হবে, অত দূর থেকে টাকাটা আসছে, পেমেন্টটা আসছে।
দেখো সময় কিন্তু খুবই অল্প, বুঝতে পারলে তো? ভোট তো সামনেই চলে আসছে, টাকা পয়সা খুবই দরকার।
সে তো আপনি ঠিকই বলেছেন ম্যাডাম, কিন্তু ভোটের জন্য আমাদের টাকা পয়সা তো লাগবে, এইখান থেকে টাকা পয়সাটা না এলে আমাদের তো সেই কাজটা হবে না।
দেখো টাকা পয়সা মামলায় আমি কিন্তু কাউকে বিশ্বাস করি না, সেটা তোমাকে আগেও বলেছি, ঠিক আছে? আমি আমার বরকেও ছেড়ে কথা বলি না, তাই তোমাকে বলছি টাকা পয়সাটা আগে চেয়ে নাও। অনেক দিন হয়েছে ওইসব ভিডিও ভিডিও পাঠিয়েছো, এত লেট হচ্ছে কেন পেমেন্টটার জন্য?
আরে এতে আমি কি করবো, ওরা যদি পেমেন্ট করতে দেরি করে তো?
বলছি দেখো বেশি দিন নেই, শুনলাম নাকি ওদিকে আবার এমএলএ ওই গ্রামের লোকজনদের কাছে কথা বলতে বেরিয়ে পড়েছে।
তাহলে ম্যাডাম আজকে আমাদের কার্যকলাপ শুরু করতে হবে, কীভাবে আমরা ভোটটা আদায় করবো এই গ্রামের লোকজনের থেকে।
অত শত আমি বুঝতে পারবো না, শোনো যা করবে কালকের মধ্যেই শুরু করো।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি একবার ক- কালকের দিনটা কী প্ল্যান আছে না আছে জেনে আপনাকে বলছি, হ্যাঁ ঠিক আছে।
বলছি দেখো, কালকের দিনে টাইমটা ঠিক করে আমাকে তাড়াতাড়ি বলো।
বলছি ম্যাডাম, আপনি জানেন তো আপনাকে কীভাবে কথাবার্তা বলতে হবে মানুষজনের সাথে?
আমি কি মানুষজনের সাথে লোকজনের সাথে কথা বলিনি নাকি কোনোদিন? কি ভাবছো কি আমাকে?
আরে না না না, মানুষজনের সাথে তো এরমভাবে কথা বললে হবে না, আপনাকে ভদ্রভাবে নম্রভাবে কথা বলতে হবে।
ভদ্রভাবে আবার কি বলবো? বেশি ভদ্রভাবে আমি কথা বলতে পারি না। আমি শুধু বলবো যে হ্যাঁ আপনি ভোট দেবেন, আমি আপনার পাশে আছি।
বাবা বাবা, এরকম বললে তো হবে না।
দেখো, এর থেকে বেশি ভালো কিছু আমি বলতে পারবো না, ঠিক আছে? যে ভোট দেওয়ার হয় দেবে, না দিলে কিন্তু আমি তোদের মাথা ভেঙে একবারে পুরো মাটিতে গুঁড়িয়ে দেবো।
বলছি বল, তুই কি খবর এনেছিস আমার জন্য? আরে বলছি বলছি, খবর তো একদম জোরদার খবর, কি আর বলবো। বল বল, দেরি করিস না, বল কি খবর। আরে ওই নারকেল বেগমের ঘরে তো আমি ঢুকে পড়েছি, বুঝতে পারলে তো, কাজের লোক হয়ে, আর কোনো টেনশন নেই। তবে ওই নারকেল বেগমের যে বর, মানে ও যাকে বিয়ে করেছে, ওর সাথে আমি ভালো মতো হাত করে নিয়েছি। তাই? কিরকম হাত করেছিস? ওর যে বর, ও ওই নারকেল বেগমকে একটা প্যারাডাইস করার ওষুধ তৈরি করেছে। ও ওকে প্যারাডাইস করে বলে উঠে পড়ে লেগেছে, মানে ওর বরটা ওর প্রতি সন্তুষ্ট নয়। তাই নাকি? তবে হ্যাঁ, নারকেল বেগম খুব চালু, ওর না চারধারে উকিল ফুকিল করে রেখেছে। ও এবার বুঝেছি ওর মাথায় এত বুদ্ধি আসছে কোথা থেকে, ওই উকিলদের সাহায্যতেই ও লড়ছে। হ্যাঁ বুদ্ধি আছে, কিন্তু সব শয়তানি বুদ্ধি, বুঝতে পারলে তো, ভালো বুদ্ধি একটাও নেই। ও মানে ওর বরকে দিয়ে থালা বাসন মাজায়, কাপড় ধোয়া করায়, আর একটুখানি দেরি হলে মানে একবারে তুলে ধুনা করে দেবে। তাই নাকি? তোর বরটা কিভাবে আছে ওখানে? সে আর কি বলবো, সে ওকে শুধু অপমান করলে হয়, ওর পুরো একদম সবার লোকের সামনে ওকে একবারে অপমান করে যাচ্ছে তাই করে কথা বলবে। হ্যাঁ কি বলছিস, লোকের সামনে এরকম করে? আরে আমার তো প্রথমে বিশ্বাস হচ্ছিল না, আমি নিজের চোখে দেখেছি। আচ্ছা ওই উকিলটা কি ওদের কোনো চেনা জানা, মানে আত্মীয় স্বজনের মধ্যে পড়ে নাকি? না না, ওদের অচেনা, ও শালা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। মোটামুটি আমরা যদি কেউ ওই নারকেল বেগমের বিরুদ্ধে কথাবার্তা বলি বা ওকে কিছু বলতে যাই, ও পারলে এক্ষুনি মেরে আমাদের মুখে বেলুন ঢুকিয়ে দেবে, ঘর থেকে তাড়িয়ে দেবে। তোকে কিভাবে এইভাবে ঘরের মধ্যে রাখতে রাজি হলো ওই মহিলা? আরে আমাকে রাখতে রাজি হবে না, আমি তো ভুলিয়ে ফেলিয়েছি, বলেছি তো ভোটে তোমাদের জেতাবই, ঠিক আছে, এরকম উল্টোপাল্টা কথা বলে যা হোক করে ঘরেতে রাজি করেছি। তোর কথা শুনে মনে হচ্ছে তো ও তো নিজের স্বামীকেও ছাড়ে না গো, মানে সবসময় একবারে উম, মেজাজ গরম করে থাকে নাকি? হ্যাঁ ঠিকই বলেছেন, ওর বরকেও ছাড়ে না গো। আমি তো তাও বলেছি যে আমি ঘরে সব কাজই করে দেবো, এইটা বলে যা হোক করে অ্যাডজাস্ট করেছি ঘরের মধ্যে। এক তো কিন্তু কাজ করবি, যেরকম হোক করে ওদের সম্পর্কে সব জানতে হবে, তুই সবকিছু জেনে এসে আমাকে বললেই আমি ব্যাস শান্তি। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওর বরের সাথে ভালোই মতো হাত করে রেখেছি, বুঝতে পারলে তো, মানে সব রকম কথাবার্তায় ও বরের সাথে শেয়ার করছি। ওখানে তুই কি তোর নিজের সত্যি নাম বলেছিস? না না, আমি ওদেরকে নিজের নাম কটকটি বলেছি। কটকটি? এই এটা আবার কেমন নাম? হ্যাঁ আমি তো এটা ওদের মাথায় ঢুকেছি যে আমি নিজের নাম কটকটি নিজেই রেখেছি, আমার নাম রাখার কেউ ছিল না তাই জন্যে। যাকগে ভালোই করেছিস, আসল নাম বলিসনি, মাথায় বুদ্ধি আছে। বলছি ওই উকিলটা না খুব ঢ্যামনা আছে, ও না মোটেও সুবিধের নয়। আমি তো ওদেরকে বোঝালাম যে উকিল তোমাদের ক্ষতি করতে এসেছে, কিন্তু ওরা মনে হয় না বুঝেছে কথাটা। আমি তো চেষ্টা করেছিলাম নারকেল বেগমকে নিজে ব- মানে কথা জালে ফাঁসানোর। বলেছিলাম যে উকিল তোমাদেরকে আহ, জলে ফেলে দেবে, কিন্তু নারকেল বেগম সেটা বিশ্বাসই করতে চাইলো না।
সে তো তুই বলার চেষ্টা করেছিস, কিন্তু শোন, কোনো প্রমাণ ছাড়া এই কাজটা তুই করতে পারবি না, বুঝতে পারলি? তোর তাহলে কেমন মনে হয়েছে উকিলটা? কি সত্যিই কি ও কি কোনো রকম কিছু জানে নাকি?
আরে ও চালচলন দেখে মনেই হচ্ছিল ও মাল বিশাল এক্সপার্ট উকিল আছে, বুঝতে পারলে তো, ও সবকিছু জানে।
তো এটা ছাড়া আর কিছু কথা জানতে পারিসনি ওই বরের সাথে কথা বলে?
আমি তো তাই তো ওইটাই তো তলে তলে জিজ্ঞেস করি সব কথাটা বের করে নিয়েছি।
তাই নাকি? তো বল কি শুনেছিস?
আরে ওই পাদু নামে কি আছে একটা ছেলে, কে জানে, আমি তো নাম শুনিনি। আহ, ওই ছেলে নাকি নারকেল বেগমের সাথে থেকে ও এক তেলের ওষুধ তৈরি করেছে। তো ওই ওষুধ সারা জায়গা ওয়ার্ল্ডে, পৃথিবীতে, আমেরিকা ফামেরিকা সব জায়গায় ছড়িয়ে গেছে। তো সব জায়গা থেকে আমেরিকা থেকে খবর এসেছে যে ওই তেলটা বানানোর যে ফর্মুলাটা আছে সেটা যদি জানতে পারা যায় তাহলে ওই নারকেল বেগমকে নাকি চার থেকে পাঁচ কোটি টাকা মতো দেবে।
চা- চা- চার কোটি টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমি যেটা শুনলাম সেটা বলি, ওই চার কোটি টাকা ওই নারকেল বেগমের কাছে আসবে। ফর্মুলাটা খালি ওরা জানতে চায়, ওইটা জানতে পারলেই একদম চার কোটি কেন তারও বেশি টাকা দিয়ে দেবে। ওই উকিলটা ওই প্ল্যানটাই করছে, শুনলাম এটা আমি।
তুই ঠিকই বলেছিস, নারকেল বেগম ওই জন্যই ভোটের জন্য এত ও তাড়াহুড়ো করছে। তো কি ফর্মুলাটা কি পেয়ে গেছে নাকি?
না না না, পাইনি। আসলে ওই নারকেল বেগমের বর ওই পাদু বলে ছেলেটাকে সবকিছু বলে দিয়েছে, তাই জন্য ওরা সাবধান হয়ে গেছে। ও আর মনে হয় না পাবে ফর্মুলাটা।
তার মানে ওই পাদুকে এ, সব বলে দিচ্ছে তাই তো? ওই পাদু তার মানে আর কিছু বলবে না কো। তার মানে ওই পাদু যদি না বলে তাহলে টাকাও তো আর পাবে না।
না, ওই ফর্মুলা না গেলে ওই আমেরিকা তো ওখানে টাকা দেবে না নারকেল বেগমকে।
তার মানে টাকা না এলে এদিকে ভোটের কাজও করতে পারবে না ওই নারকেল বেগম।
হ্যাঁ, ওই পাদু কিন্তু আবার আহ, নারকেল বেগমকে প্যারালাইজ করা ওষুধ তৈরি করে ফেলেছে, সেই ওষুধটা আবার ওই নারকেল বেগমের বরের কাছে আছে।
কি বলছিস, প্যারালাইজ করা ওষুধ? উম, মানে কি?
মানে ওই নারকেল বেগমের বর নাকি পাদুকে সব বলে দিয়েছে বলে তাই পাদু নাকি নারকেল বেগমের প্যারালাইজ হওয়া ওষুধ আহ, পাদু নারকেল বেগমের বরকে দিয়েছে।
ওই শালা, তার মানে এই নারকেল বেগমের বর চায় যে নারকেল বেগম প্যারাডাইস হয়ে যাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই।
তা- তার মানে ও নিজের বউকেই প্যারাডাইস করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ও বিশাল ভয়তে আছে, কারণ নারকেল বেগম যদি একবার ভোটে জিতে যায় ওর তো বারোটা বাজাবে, তার সঙ্গে গ্রামের লোকেদের সবার বারোটা বাজিয়ে দেবে একবারে।
ভালোই হলো তুই খবরটা আমাকে দিলি, সেই বুঝে আমি এবার এগোবো আমার নিজের ভোটের দিকে।
ওর বর তো চায় যে নারকেল বেগম প্যারালাইজ হয়ে পড়ে থাকুক আর ও সব ব্যবসা বাণিজ্য নিজে হ্যান্ডেল করবে।
তার মানে তুই ঠিকই বলেছিস, আমাকে তাহলে নারকেল বেগমের বরকে আরো বেশি করে হাত করতে হবে, বুঝতে পারলি? তবেই নারকেল বেগমকে আমরা হারাতে পারবো।
কিন্তু হ্যাঁ, যে কোনো কারণে যদি নারকেল বেগমের কানে কথাটা যায় তাহলে কিন্তু আর রক্ষে থাকবে না।
আরে না না না, নারকেল বেগম এটা কোনোদিন জানতে পারবে না গো। আচ্ছা, আমার সম্পর্কে কিছু বলিনি?
বলছিল তো, আপনার সম্পর্কে বলছিল, আপনি বলছেন নাকি আপনি ভালো আছেন আবার একটু টেরাও আছেন।
তাই? টেরা মানে কি বলতে চেয়েছে?
মানে এই গরিব লোকের থেকে একটু টাকা নেন আর বড় লোকের থেকে একটু আহ, ইয়ে করেন, সেই সবই কথাবার্তা।
ও, তাহলে আর কিছু বেশি বলেনি তাই তো?
হ্যাঁ, কিন্তু আমাদের একটু সাবধানে থাকতে হবে, কারণ নারকেল বেগম যদি একবার ওই ফর্মুলাটা জানতে পেরে যায় ও তাহলে ওই চার কোটি টাকা হাতে পেয়ে গেলে কিন্তু মুশকিল, সর্বনাশ হয়ে যাবে সবকিছু।
তার মানে ওই গ্রাম ভোটেতেই ওই টাকাটা খরচা করবে তাই তো?
তা ঠিকই বলেছেন আপনি।
তার মানে আমাদের যে করে হোক নারকেল বেগমকে হারাতেই হবে।
দেখুন স্যার, আমি তো আপনার সাহায্য করবোই, বুঝতে পারলে তো, কিন্তু আমাকে একটু লুকিয়ে চুরিয়ে কাজটা করতে হবে, কারণ এই যা মেয়ে ছেলে, এই সাধারণ মেয়ে ছেলে নয়, একবার জানতে পারলে না আহ, আমার পুরো একবার মাথা ফাটিয়ে রেখে দেবে। মোটামুটি আহ, নারকেল বেগমের বর যে আছে সে বলেছে যে ও যা যা খবর দেবে সব আপনাদের কানে তুলতে।
তাই নাকি? তাহলে তো বেশ ভালোই হলো, ওদের ঘর থেকেই আমরা সব খবর পেয়ে যাবো।
হ্যাঁ, তার সঙ্গে কিন্তু ওই হাগু না পাদু Futo ওদেরকেও জানাতে বলেছে।
আরে ওদের জানাতে হবে না, ওদের জানিয়ে কি হবে, দরকার তো আমার। তো যা যা জানতে পারবে সব আমাকে এসে বলবে।
ঠিক আছে ঠিক আছে, আমার এখন দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে যাই। ও নারকেল বেগম আবার আমাকে খুঁজবে।
ঠিক আছে ঠিক আছে, তুই যা, বেশি দেরি করিস না।